আমি একটা ঘটনা শোনায় থাকি আমার অস্তিক শোনাইছি অনেক আগে বুঝলেও এক এলাকার সিস্টেম ছিল মানুষ মারা গেলে যেই হুজুর জানাজা পড়ায় পরবর্তী যত অনুষ্ঠান আছে ওই দায়িত্ব হুজুরের মানে ইনকাম সব তার এলাকার সিস্টেমই এটা আপনি হাসতেছেন বাংলাদেশ ওই সিস্টেম আছে মা বাবা মারা যাওয়ার পর ঋণ কইরা সুদে টাকাই না অনুষ্ঠান করে মাদ্রাসায় দিতে কইবেন হুজুর করে না খতম পড়াই বসে দিয়ে মা দেশে টাকা দিব না আহ এলাকার বড় এক শেঠ তার বাবা অসুস্থ তো বাবা অসুস্থ রুযুক্ত দোয়া করে খালি আল্লাহ মরে না কেন মরে না কেন ট্রা বৈশা নাই মল্লই তো খতম স্টার্ট হয়ে যায় দোয়া চালাইতেছে এখন শকুনের দোয়া তার গরু মরে না এই শকুনের দোয়াও বেড়া মরতেছে না হুজুর একদিন গেছে কোন শহরে যাওয়ার সাথে সাথে খবর পাইছে ওই বেড়ায় তো মারা গেছে এখন তো জানাজা হয়ে গেলে পরবর্তী প্রোগ্রাম তো ক্যান্সেল আমি তো আর ভাগ পাবো না যে পড়াইব সব দুরশ্রী দয়নুস পড়তে পড়তে গ্রামের দিকে দৌড়াইতেছে কাল্লা আল্লাহ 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 আয়া দেহে জানাজা হয়ে গেছে এমন কি করা তো কি করবে পকেটে তো ভতুয়া আছে পাবলিক রে আছে জানাজা যে পড়ছেন মাইয়তের নাম লইছেন নি মার নাম বাপের নাম লইছে লয়নি জানা যায় নাম তো পাবলিক জাহেল মানুষ কহজুর নাম তো লই নাই তৈলে দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কত মাইয়ত শুয়ে রয়েছে কার জানাজা পড়লেন কেমনি বুঝবেন পাবলিক তো কয়ে কথা তো ঠিক এমন কি করা একটাই জানাজারে আবার পড়তে হবে এর চিন্তা হইলো জানাজা দৌড়াইতে পারলি তুই ইমাম তো মানুষ রাজি হয়েছে ঠিক আছে হুজুর জানা যা দৌড়ান ওদিকা আগে পড়াইছো দাঁত খিসমিস করতেছে আমার দিছ তো জানাজা দাঁড়াইছে তিনটাক দিয়া দিয়ে তো দোয়ার সময় আইছে হন চিন্তায় পরে গেছে আরে ফতুয়া দিলাম নাম বাপেরটাও টাও লওয়া লাগে মায়েরটাও লাইতেরটা লাগে আমি যদি না লই দোয়ার মধ্যে তো আমারও ধর্ম তো কি জানাজা পড়াইলেন ওইটাই তো আগে জানাজা পড়াইছে

তো এখন থেকে কয় ভাগে জাগে খাই কথা জেরা এটি কে বানাইছে আপনারা ওই মৌলী আবার আমরা যদি বলি তো আমরা কিছু আছে আলাদ বানাই দিব আবার কিছু আছে বলবো নতুন নতুন শুরু করছে আমাদের কাছে কিছু কিতাব আছে এই কিতাবের একটা হইলো ওই যে আমি বলি মাঝে মাঝে বেদাত করলে যদি জিগাই এই কোন কিতাবে আছে কয় সমস্যা কি কিতাবের নাম কি কিতাবের নামই সমস্যা কি কোরআনে হো নাই হাদিস না নাই জিজ্ঞেস করে কই ভাই সস কোন কিতাবের দলিল দেয় সমস্যা কি আরেকটা কিতাব আছে এটা হইলো বাপ দাদা কম বুঝছে কিতাবের নাম কি